শিবের লিঙ্গ পূজার বিষয়টি নিয়ে লিঙ্গ শব্দের আমরা শুধু একটি মাত্র অর্থের ব্যাখ্যা দিই, তা হলো জননেন্দ্র। ব্যাকরণগত অর্থ হলো পুংস্তত্ব বা স্ত্রীতত্ত্ব জ্ঞাপক অর্থ। লিঙ্গ শব্দের যে আরও অর্থ হতে পারে তার কোনো চিন্তা আমরা কিন্তু করি না। লিঙ্গ শব্দের আরেকটি অর্থ হলো সূক্ষ্ম দেহ। এই দেহটিতে যুক্ত আছে 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয় এবং 5টি প্রাণ, আপান, বায়ু, মন ও বুদ্ধি, মোট 17টি অবয়বযুক্ত দেহ। সকল সৃষ্টিরই সূক্ষ্ম শরীর আছে। আমাদের যখন মৃত্যু হয় তখন জীবাত্মা সূক্ষ্ম শরীরে বিচরণ করে এবং পুনরায় দেহ ধারণ করে। শিব, রুদ্র ও মহাদেব এই তিনটি নামই আমাদের মধ্যে বেশি পরিচিত। যে সূক্ষ্ম শরীরকে আমরা লিঙ্গ বলে পূজা করি তা সৃষ্টির সূক্ষ্ম শরীর প্রকৃতিতে বীজ বপন রূপ সূক্ষ্ম বিষয়টিকে দেখানো হয়েছে। এখানে স্ত্রী পুরুষের মিলিত অঙ্গ নয়, বিশেষভাবে লক্ষ্য করলে তা অনুধাবন করা যায়। আমাদের প্রচলিত ধারণায় যা আসে তাকে আমরা সহজে ভুলতে পারি না। যে সূক্ষ্ম শরীরে 17টি গুণ নিয়ে অবস্থা করছেন তার পুনরায় স্থূল দেহ ধারণ অন্যদিকে প্রকৃতিতে অর্থাৎ মাটিতে বীজ বপন কারণে বীজের সেই সূক্ষ্ম এবং সুপ্ত শক্তি অঙ্কুরিত হয়ে বৃক্ষাদি শস্যাদি রূপ ফল আমাদের দেয়। প্রত্যেক দেব দেবীর বা সৃষ্টির এরূপ সূক্ষ্ম দেহ আছে। সেই দেহের আহ্বান করি ঘটে পটে মূর্তিতে। শিবলিঙ্গ তদ্রূপ সৃষ্টির সূক্ষ্ম দেহ। এই শিবলিঙ্গ পূজার আবার তাৎপর্য দুরকমভাবে হয়। শিব পুজো দুরকমভাবে হয়, মূর্তি এবং লিঙ্গ। আমি পূর্বেই বললাম যে লিঙ্গ শব্দে অনেকগুলো অর্থ আছে। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। সাকার রূপে এরূপ লিঙ্গ শরীর বা চিহ্ন আমরা সর্বত্রই ব্যবহার করি। একটি দেশের পরিচয় বহন করে একটি পতাকা। বিষ্ণু মন্ত্রের যারা অনুসারী তাদের পরিচয় তারা দেন দেহতে তিলক ফোঁটা আবিষ্কৃত করে। ঘটে আমরা দেবদেবীর পুত্তলি এঁকে দেবতার চিহ্ন বা প্রতীক বসাই। এরূপ দুটি প্রতীক বা লিঙ্গ বা চিহ্ন আমরা পুজোয় ব্যবহার করি, একটি শিবলিঙ্গ, আরেকটি নারায়ণ শিলা। শিবলিঙ্গের গঠন প্রণালী সহজ হওয়ায় মূর্তি তৈরি থেকে লিঙ্গ পূজায় আমরা আগ্রহী বেশি হই। মাটি দিয়ে অতি সহজে অল্প সময় এ প্রতীক তৈরি করা যায় এবং পূজান্তে বিসর্জনও দেওয়া যায় খুব সহজে। কিন্তু প্রতীকটির নাম যেহেতু লিঙ্গ, সেই লিঙ্গ দেওয়াতে আমাদের মধ্যে এই নিয়ে একটি নীল সাহিত্য গড়ে ওঠে, যা সত্যি দুঃখজনক। অথচ একই প্রতীক ব্যবহৃত হচ্ছে নারায়ণ পূজায়, তাকে নিয়ে এরূপ আচরণ আমরা করি না। বিশেষ করে শিবের সঙ্গে সৃষ্টির কার্যক্রম যুক্ত থাকাতে আমরা লিঙ্গ শব্দটিকে একেবারে পার্থিব কাজের সঙ্গে অর্থাৎ জননেন্দ্রিয়ের সঙ্গে মিলিয়ে দিয়েছি। এই বিভ্রান্তি থেকে আমাদের মুক্ত হতে হবে এবং আমাদের শিবত্বে উন্নতি হতে হবে। এবং শিবলিঙ্গ যে আসলে শুধুমাত্র একটি পুরুষের জননেন্দ্রিয় নয়, এবং শিবলিঙ্গ আরও যে অনেক ব্যাখ্যা বহন করে, সেটি আমাদের প্রতি মুহূর্তে আমাদের নিজেদের সত্তার ভেতর অন্তর্নিহিত করতে হবে, সে জাত পাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা ধর্মে এবং প্রত্যেকটা ক্ষেত্রে। তো শিবরাত্রি এসে গেছে, তো শিবরাত্রির ভিডিও আমি পরপর নিয়ে আসবো এবার আমার চ্যানেলে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। শুধুমাত্র মাইথোলজি, হিন্দু শাস্ত্র এসব নয়, আমার চ্যানেলে আপনারা সারা পৃথিবীর সমস্ত সাবজেক্টের সমস্ত ভিডিও পাবেন, সমস্ত ইনফরমেশনাল ভিডিও পাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং লাগাতার ইনফরমেটিভ ভিডিও, পৃথিবীর সমস্ত সাবজেক্টের ওপর লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পেতে থাকুন। নমস্কার।